আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি দেখাবো আপনারা কীভাবে থাই স্যুপ তৈরি করবেন।
প্রিয় গাইস, এখন আমাদের স্যুপ বাটি রেডি হয়ে গেছে।
এটা খুবই সহজ।
আমার শেফ
তো চলুন কি কি লাগে সেটা দেখাচ্ছি। তো এখানে আমি দেখুন লাল মরিচ নিয়েছি, চিকেন নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি এবং থাই আদা এবং থাই পাতা এবং লেবুর রস নিয়েছি একটা। তো প্রথমে আমি একটা হাঁড়িতে আমি কিছু পানি গরম করে নিয়েছি। তো সেখানে আমি সেখানে আমি থাই আদা এবং থাই পাতা এবং যে কাঁচামরিচটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখানে চিংড়ি মাছ এবং যে চিকেনগুলো কেটে রেখেছি সেগুলো আমি দিয়ে দিচ্ছি এবং সাথে কিছু আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের একটা লেবুর রসই যথেষ্ট এক তিন কাপ স্যুপের জন্য। তো এগুলো দেওয়া হলে আমি এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি এবং চিনি দিচ্ছি আমি এখানে তিন কাপের মতো, তিন চামচের মতো, এবং টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে লাড়িয়ে নিচ্ছি।
আরে টেস্ট করো, দেখো লবণ চিনি দাও, চিনি দিয়েছি তো, সবই দিচ্ছি, খালি টেস্ট করো।
আর থাই স্যুপে কিন্তু অবশ্যই আপনার যে থাই পাতা এবং থাই আদা এই দুটোটাই দিতে হবে, এই দুটোটাই স্কিপ করার কোনো অপশন নাই। আমি এখানে ফিশ সস দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেখুন প্রায় তিনটা ডিম নিয়েছি, তিনটা ডিমের কুসুম নিয়েছি, শুধু কুসুম নিয়ে অ্যারোরুট নিয়ে গুলে তারপরে আমি এটা আমি স্যুপের ভিতর দিয়ে দেবো। এটা খুবই আস্তে আস্তে দিতে হবে এবং উপর থেকে দিতে হবে এবং নিচ থেকে আস্তে আস্তে লাড়তে হবে। দেখুন ভিউয়ার্স, আমার স্যুপটার কালারটা চলে এসেছে, খুব সুন্দর একটা কালার হয়েছে স্যুপের। আর এখানে একটা কথা বলে রাখি, এখানে যে আমি ডিমের কুসুমটা ইউজ করেছি এটা কিন্তু আমি সামান্য পানি এবং আপনার যে অ্যারোরুট থাকে যেটাকে আমরা কর্নফ্লাওয়ারও বলি, তো এটা দিয়ে এটা দিয়ে ভালো মতো মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স নিয়ে তারপরে অবশ্যই এই স্যুপের ভিতর দিতে হবে, তা না হয় আপনার কিন্তু ওই যে কর্নফ্লাওয়ার যে দানাটা এটা আপনার শক্ত শক্ত হয়ে যাবে। সো ওটা ভালো করে পানি ঠান্ডা পানির সাথে মিশিয়ে তারপরে স্যুপে দিতে হবে। তো ভিউয়ার্স দেখুন আমার স্যুপটা অসাধারণ হয়েছে। তো এটা আমি এখন পরিবেশনের জন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো ভিউয়ার্স আশা করি সবাই ভালো থাকবেন আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।